রেডি সবাই? Yes. তো আজকের দিনে আমরা এখানে সবাই একসাথে ট্রেনিং এ এসেছি। কোশ্চেন is that, আমি ট্রেনিং শুরু করার আগে প্রথমে একটুখানি ক্লিয়ার করতে চাই ট্রেনিং কেন নেব এবং ট্রেনিং কিভাবে নেব, ভালো করে বুঝবেন একটু। আজকের দিনে আমরা ট্রেনিং কেন নেব এবং কিভাবে নেব এটা তো আমাকে ক্লিয়ার করতে হবে। ট্রেনিং আমি কেন নেব এবং কিভাবে নেব। দেখবেন আজকে আমাদের সোসাইটিতে প্রচুর ছেলেমেয়ে পড়াশোনা করে, এডুকেশন কমপ্লিট করে, পড়াশোনা করে। আর যখন সেই এডুকেশন কমপ্লিট করে, ওই এডুকেশন একটা টাইম কমপ্লিট করে, মাধ্যমিক পাস করে, এইচএস পাস করে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে। আর কমপ্লিট কেন করে? ও কমপ্লিট করে কেন করে তার কারণ কোনো কিছু জানা নেই। সবাই করছে, ও করছে, সবাই পড়াশোনা করছে, ও পড়াশোনা করছে, বাবা বলেছে ওকে পড়াশোনা করতে হবে, তাই ও পড়াশোনা করছে, এডুকেশন কমপ্লিট করছে। আর এইভাবে পড়াশোনা করতে করতে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়। আর গ্র্যাজুয়েশন যখন কমপ্লিট হয়, বাড়ি থেকে বাবা মনে মনে ভাবে আমি নিজে পড়াশোনা করতে পারিনি, আর আমি যেহেতু নিজে পড়াশোনা করতে পারিনি, আমি আমার ছেলেকে ভালো করে পড়াশোনা করিয়েছি। আমার ছেলে কি? আমার ছেলে গ্র্যাজুয়েট, আমার ছেলে গ্র্যাজুয়েট। এবার বাড়ি থেকে বাবা কি বলছে? বাড়ি থেকে বাবা বলছে এবার অনেকটা পড়াশোনা করেছো তুমি, গ্র্যাজুয়েট, এবার তুমি ইনকাম করো। ছেলে কি করছে? এবার ইনকাম করতে যাচ্ছে। যখন ইনকাম করতে যাচ্ছে, ওখান থেকে 5,000 টাকা 10,000 টাকার বেশি ইনকাম করতে পারছে না। আর প্রাইভেট কোম্পানিতে 10,000 টাকা ইনকাম করতে পারছে না, কল সেন্টার একটা 6,000 টাকা চাকরি করছে। ছেলে কি? ছেলে হলো গ্র্যাজুয়েট। এবার এই 6,000 টাকা দিয়ে তার ফ্যামিলি চলছে না, সংসার চলছে না, ফ্যামিলিতে প্রবলেম, বিশাল লেভেলের প্রবলেম, 6,000 টাকা দিয়ে কিচ্ছু হচ্ছে না। ওই টাইমে ছেলে বলছে আমি এতদূর পড়াশোনা করেছি, আর পড়াশোনা করার পরিবর্তে আমার লাইফে এই টাইপের পরিণতি তৈরি হলো। তার মানে পড়াশোনা করেছে, কিন্তু যখন ও পড়াশোনা করেছে তখন ওর কাছে ক্লিয়ার ছিল না ও পড়াশোনা কেন করতে হবে ওকে। তাই সবাই পড়েছে, ও পড়েছে, ও জানে কি পড়াশোনা করে জীবনে কিছু করব। সবাই পড়ছে, ও পড়ছে, জীবনে কিছু করব। জীবনে কি করবে? 6,000 টাকা চাকরি। কারণ যখন ও পড়াশোনা করেছিল তখন ও জানে না যে পড়াশোনা আমি কেন করব। আর ওই ছেলেটা আস্তে আস্তে বড় হয়, বড় হওয়ার পর একে ব্লেম করে, তাকে ব্লেম করে, আমি ভালো করে পড়াশোনা করতে পারিনি। কেন ভালো করে পড়াশোনা করতে পারিনি এই কারণে, কারণ আমার না বেশি টিউশন ছিল, আমার বাবা মা না আমাকে টাকা দিত না। আমি ভালো করে কিছুদিন আগে ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম, একটা মেয়ে বলছে আমাদের পরীক্ষা কোশ্চেন টাফ হচ্ছে, টাফ পরীক্ষার কোশ্চেন টাফ না, ভালো করে পড়াশোনা করেনি তাই ওর কাছে টাফ বলে মনে হচ্ছে। Yes or no?
তার মানে একটা ছেলে পড়াশোনা কেন করছে এর কোনো কারণ ক্লিয়ার নেই, কোনো কারণ ক্লিয়ার নেই যে আমি পড়াশোনা কেন করবো কারণ ক্লিয়ার নেই। আর এইভাবে চলতে চলতে একটা টাইম পেরিয়ে যায়, আর পেরিয়ে যাওয়ার পর মাসে 6,000 টাকা একটা ইনকাম করে, 10,000 টাকা ইনকাম করে, যেটা দিয়ে ফ্যামিলি চলে না। ওই ছেলেটা সেদিন বুঝতে পারে যে আমি পড়াশোনা করেছি, কেন করেছি আমার কাছে কোনো কারণ ক্লিয়ার ছিল না, তার জন্য আজকে আমি এই লেভেলের একটা ইনকাম করতে পারি। আর কেউ ওকে জিজ্ঞাসা করছে তুই ইনকাম বেশি করতে পারিস না কেন, বলে না আমার বাবা আমাকে ভালো করে পড়াশোনা করায়নি। ব্লেম করছে, দোষ দিচ্ছে, ব্লেম করছে, দোষ দিচ্ছে, আমার টিচারটা ভালো ছিল না। তেমনি আজকের দিনে যখন আমরা একটু আগে বাইরে দাঁড়িয়েছিলাম, প্রায় 100 থেকে 150 অ্যাসোসিয়েট, 100 থেকে 150 অ্যাসোসিয়েট লেট করে ট্রেনিং এ ঢুকছে। তাহলে আমার কি মনে হয়, এখানে কি মনে হয় যে ট্রেনিং নেওয়ার কারণ ক্লিয়ার আছে? তাহলে যদি ট্রেনিং এর ইম্পর্টেন্ট তার কাছে থাকতো, যদি ট্রেনিং তার কাছে ভ্যালু হতো, 10টার সময় ট্রেনিং, আমি 10টার মধ্যে ট্রেনিং এ ঢুকবো, ট্রেনিং এ ঢুকে যাবো, আমি আমার নির্দিষ্ট টাইমের মধ্যে আমি ট্রেনিং এ চলে আসবো। কারণ যার কাছে ট্রেনিং এর ইম্পর্টেন্ট আছে, যার কাছে ট্রেনিং এর প্রয়োজন আছে, তার প্রত্যেকটা ট্রেনিং এর ভ্যালু পাবে। এবং কোন ট্রেনিং এর কোন কথা তার জীবনটাকে আলাদা জায়গায় নিয়ে চলে যাবে, পরিবর্তন করে দেবে, সেও কল্পনা করতে পারে না। তার মানে ট্রেনিং আমার কাছে ইম্পর্টেন্ট। যদি আমার কাছে ট্রেনিং নেওয়ার কারণ যদি ক্লিয়ার একান্তই থাকে, তাহলে যে কোনো ট্রেনিং আমার কাছে ইম্পর্টেন্ট হবে। আর যে কোনো ট্রেনিং আমি নির্দিষ্ট টাইমে ট্রেনিং সেশন কমপ্লিট করবো, কারণ ট্রেনিং আমার কাছে ইম্পর্টেন্ট, ট্রেনিং এর প্রত্যেকটা সেকেন্ড আমার কাছে ইম্পর্টেন্ট। তাহলে ট্রেনিং এ লেট করে কি করে ঢুকি? তার মানে ট্রেনিং নেওয়ার কারণ আমার কাছে ক্লিয়ার নেই, কারণ ক্লিয়ার নেই যে ট্রেনিং আমি কেন নেব। সকালবেলা উঠে ব্রাশ কেন করছি ক্লিয়ার আছে আমার কাছে, আমি পড়াশোনা কেন করছি জানি, জানি, আমি খাই কেন জানি, আমি জামা প্যান্ট কেন পরছি জানি, আমার কাছে ক্লিয়ার আছে আমি জামা প্যান্ট এই কারণে পরছি, আমি খাচ্ছি এই কারণে, আমাকে ঘুমাতে হবে এই কারণে, আমাকে মোবাইল ইউজ করতে হবে এই কারণে। আমরা সবকিছু জানি যে আমাদের কারণ ক্লিয়ার আছে যে আমরা এটা কেন করছি, ওটা কেন করছি, সেটা কেন করছি। আগে ট্রেনিং এ আসার কারণ ক্লিয়ার করুন। What is smart value? Smart ভ্যালুটা কি? যদি আপনাকে কোশ্চেন করা হয় আপনি বলতে পারবেন স্মার্ট ভ্যালুটা এটা, স্মার্ট ভ্যালুটা এটা। কিভাবে করতে হয় স্মার্ট ভ্যালু আপনাকে ক্লিয়ার করতে পারবেন, আপনি করে দিতে পারবেন ক্লিয়ার যে এইভাবে স্মার্ট ভ্যালু করতে হয়, কাজটা এইভাবে করতে হয়। Why smart value? কেন আমি করব, কেন করব? এটা দুনিয়া আপনাকে কেউ ক্লিয়ার করে দিতে পারবে না, কোন সিনিয়র আপনাকে ক্লিয়ার করে দিতে পারবে না যদি আপনি ভিতর থেকে ক্লিয়ার করতে না চান। যত ভালো ট্রেনার এখানে এসে যাক না কেন, ওয়ান্ডারফুল লেভেল ট্রেনার এসে যাক না কেন, আপনি যতক্ষণ না পর্যন্ত নিজের ভিতর থেকে ক্লিয়ার যে ট্রেনিং আমি এই কারণে নিতে হবে, সাকসেস আমাকে এই কারণে পেতে হবে, আমাকে এই কারণে জীবনে কিছু করতে হবে, আমাকে এই কারণে ডায়মন্ডটা মারতে হবে। যদি আপনার কাছে কারণ ক্লিয়ার না থাকে, ওই দৌড়াবেন, দৌড়াতে দৌড়াতে পড়ে যাবেন। কারণ ভগবানের নিয়মই এটা, এটাই রুলস। আমরা দৌড়াবো, সাকসেসের জার্নিতে দৌড়াবো, পড়ে যাবো, আর পড়ে গিয়ে আর উঠবো না যদি কারণই ক্লিয়ার না থাকে। আর যদি ভেতর থেকে একবার কারণ ক্লিয়ার থেকে থাকে, আপনি দৌড়াবেন, পড়ে যাবেন, আবার দৌড়াবেন, আবার পড়ে যাবেন, আবার দৌড়াবেন, আবার পড়ে যাবেন। এই উঠতে পড়তে উঠতে পড়তে উঠতে পড়তে পড়তে একটা টাইমের পর আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছে যাবেন। আরে yes or no? আরে yes or no?